আসসালামু আলাইকুম দর্শক, মাইটি কবুতর ঘর থেকে স্বাগতম। তো কবুতর থেকে বাই করছি ঘর থেকে, সব কবুতর আছে, একটা কবুতর বাদ নাই। এদেরকে নিয়ে যাবো ওই ধান খেতে, উঠানে। ওখানে অনেক ফল ফলান্তি খাবার আছে, পোকামাকড় আছে, ওখানে খাবে। ছাগলটা এনে বানতে গেলে দর্শক কি সুন্দরভাবে উড়ে আছে দেখুন। এই জায়গায় অনেক ঘাস পালা সব আছে। ওই যে মা, দর্শক অনেক কিছু খাইবো, পোকামাকড় ওই যে খাইতেছে ঘাস। দর্শক কবুতর গেছে না। আচ্ছা কবুতর আবার এসে এই নে খা, পাইবো। পোকামাকড় খাইতেছে, পোকামাকড়। আরে ঘাস পোকামাকড় আছে খা। এই ভিডিও কি কইতাছি শুনো। এই তুষার বুঝছি ধান্দা, এক হলো ধান্দা। একজন আমার কথা কইবে, একজন খাইবে।
ঢুক। দর্শক দেখুন চারটা মিলে কি জানি খুঁজতেছে, স্বর্ণ পাইব সবাই, যে যা কি পায়, পোকা মাকড় যা আছে এগুলা ঘাস খায়। এই যে কবুতররা এই ছোট ছোট, এই যে এরকম ছোট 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 ঘাস খায়। এই দেখেন দর্শক, দেখছেন দর্শক খায় লেছে। এগুলা ঘাস পুরো জায়গায় আছে ছোট ছোট করে, এগুলা খাইতেছে নিজেরা। ওগুলা খায়, এগুলা খাইলে পেট ভরে যাবে, আর খাবার কিনা লাগবে না। কে জানি ডাকতেছে, ওই যারা, ওই যে, ওই যে, ওই যে। এখন সকালবেলা 8টা বাজে। আজকে বেশি কুয়াশা হয় নাই, আজকে রোদ উঠছে। এই আরে ঘাস আছে, ঘাস খা। আসলে ওই যে সিরাজি আর মুখী আর দুটা ভালো হচ্ছে, আর দুটা ওই যে অনেক ঘাস খাইতেছে একসাথে মিলা, আরে ভালো। আরে এনে কারাকারি লাগছে, একটা ঠুকাইছে ভাঙা গেছে, একটা ঠুকায় খাইতেছে। হ্যাঁ একটা দিলাম, এই যে খাইছে। আরে ওগুলো খা, ময়লা যেগুলো আছে ওগুলো খা। এরকম করে কে কতগুলো? এই তোর পায়ে ময়লা, ছি। তুই উঠবি না। দর্শক আরো সামনে নিয়ে যাবো কবুতর গুলারে। কবুতর কি এই জায়গায় থাকবো? আয় আয়, দিঘির বাড়ি নিয়ে যাবো, মানে পুকুর বলে। দর্শক ক্যামেরাম্যান ছায়ের মধ্যে পড়ে গেছে। বেশ পা পুড়ে জানে। পা কি রবার রবার দেবা না তাইলে? আমি দর্শক দিতাছি না, ওরা মনে করছে দিতাছি। পুকুরে নিয়ে যাবো একদম, কিছু না, দিঘির বাড়ি নিয়ে যাবো।
ও লক্ষা আইবো না। দর্শক বয়া থাই ঘাস মাস খাক, কিভাবে খাই আপনারা দেখুন। খালি মুরগি খালি আইলেই দাবরানি দিতে হবে। হাস হাস। দর্শক কোনো কবুতর পুকুরে গেলে ভালো হয়, পুকুরে গোসল করবো। ওই যে হাঁস কত সুন্দরভাবে গোসল করতেছে দেখুন সকালবেলা। ওই দর্শক এরা বাচ্চা মুখী, শরীর দুর্বল, কেমনে কেমনে হাঁটা দেয় দেখছেন দর্শক। আর কিছু করলে কিছু করবো না, থাক। হ্যাঁ আয় তুই এটা ভিতরে ঢুক। দর্শক ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।